দেখো গাইস, চিপস খেতে বসেছে, গ্লাসে করে ভর্তি করে জল নিয়েছে। কেমন চিপসটা? ঝাল ঝাল চিপস, জল খাবে, তাও খেতে হবে। হ্যাঁ
দেখো বন্ধুরা, আমরা এটা ভাঙিয়ে রাখো এক আঙুল।
দেখো বন্ধুরা,
এরকম বন্ধুরা, এখানে ভেঙে
ওরে বাবা, এক হাত দিয়ে সোনাই ভেঙে দিয়েছে, কত গায়ে শক্তি।
আরেকটা দেখো মামা, আমি নৌকা ছাড়বো জলে।
জলে নৌকা ছাড়বে?
হ্যাঁ।
ঠিক আছে চলো, আস্তে করে নেমে ওখানে ছেড়ে দাও জলের মধ্যে, আস্তে করে নামো, ব্যাস ওই পর্যন্ত, আর না, আর নামবে না। এবার জলে ছেড়ে দাও, চলে যাবে, চলে যাবে, ছেড়ে দাও।
মামা আমি একটু চান করবো।
এক্ষুনি না, এখন 12 বাজেনি, 12 বাজুক, 12টা বাজুক, তারপরে স্নান করবে, ঠিক আছে?
এই দেখো ট্রেন এসে গেছে। এই দেখো দাঁড়াও। এই
এটা তো খারাপ ঘড়ি, এতে তো টাইম ঠিক নেই, এটা খারাপ ঘড়ি, হাত দিয়ে ঘোরালেও কিছু হবে না। একটুখানি কিচ্ছু ফেলে রাখার উপায় নেই, সঙ্গে সঙ্গে সেটাকে নষ্ট করে দিতে হবে। বলো দেখি ওখানে কি কি কালারের সুতো আছে? Pink colour, white,
white, green, blue, yellow, red,
green, blue, yellow, red, ওটা সি গ্রিন কালার, আর ওইটা Black colour.
sea green colour, black colour.
কোথায় উঠছো?
গোলমরিচটা দেবো।
গোলমরিচটা দেবে?
হ্যাঁ
ইয়ে মা, গোলমরিচ দিতে উঠেছে, গোলমরিচ দিচ্ছে। আরে দাঁড়া দাঁড়া, কতটা দিবি দেখা? একটুখানি একটুখানি, বেশি দিলে কিন্তু ঝাল হয়ে যাবে। অত না, অত না, অত না। দাও আমি দিচ্ছি, আমি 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 দেখিয়ে দিচ্ছি, দাও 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 দাও, ছাড়ো, আমি কতটা দেবে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো। দাও এইটা দাও, দাও ওতে দিয়ে দাও, ওতে দিয়ে দাও, ব্যাস হাঁচি পড়ছে। এবার যাও ঘরে যাও, ঘরে চলো, হাঁচি পড়ছে।
না
ধোঁয়া উঠছে, আর দিলে ঝাল হয়ে যাবে, তুমি কিন্তু খাবে, ওটা তোমার খাবার হচ্ছে। আর বেশি দিলে ঝাল হয়ে যাবে, পুড়ে যাচ্ছে রে।
দিচ্ছ?
হলুদ দেবো না, হলুদ দেবো না, হলুদ দেবো না, তুমি নামো।
হ্যাঁ দেবে।
হলুদ দেবো না।
না দেবে।
আরে একটুখানি একটুখানি, দেখি দেখি কতটা দিচ্ছিস, কতটা দেখি দেখি দেখি, আমি আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি আমি দিয়ে দিই, আমি চামচে তুলে দিই, তারপর তুমি দেবে। দেখেছিস তো ঝাঁঝ লাগছে, কাশি হচ্ছে। একটুখানি তুলবে, একটুখানি, দেখি কতটা তুলেছো, দেখাও আমাকে, দেখাও।
এই একটুখানি তুলেছি,
ঠিক আছে দাও। আচ্ছা হয়েছে, চলো এবারে নিচে নামো। হয়েছে হয়েছে,
খুন্তিতেই পড়ে গেল।
দেখো রান্না করছে, এবারে পড়ে যাবি ওখান থেকে। নিচে নাম নাম নাম। ঠিক আছে অনেক রান্না হয়েছে, এবার চাপা দাও। উফ ভগবান, দে চাপা দি দে, চাপা দি দে, দাও চাপা দাও। হ্যাঁ যাও, এবার তুমি ঘরে যাও। থাক থাক থাক, ওরকম চাপা থাক। নামো এবার, নামো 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 নামো, নিচে নামো।
উফ, নিচে নামো তুমি। ঠিক আছে, আটকে গেছে না, আমার নিচে। সোনাই, তোমার উপরে দেখো ম্যাঙ্গো জুস, চকলেট আর আইসক্রিম আছে, তুমি কোনটা নিতে চাও?
কি? হ্যাঁ, চকলেট
চকলেট, উপরে হাত তোলো, চকলেট।
খাবো,
এ নাও, খুলে দিয়েছি, নাও। দুটো কাপ কি হবে?
আমি খাবো আর তুমি একটা খাবে।
তুমি একটা আমি একটা। আস্তে আস্তে যা যা, সব পড়ে গেল, যা।
কম এটাই খাবো, ভালোটা।
তুমি ওটা খাবে? আস্তে করে তুলবে, পড়ে না যেন, আস্তে করে খাও।
হ্যাঁ, আর না, হ্যাঁ, তুমি গাজরটা খাও।
তাহলে আমি এটা খাবো।
লেজ ঝোলা কোকা নিয়ে কল খেলা, দাবি দাবি কল কলাবি, কোকাকে মো ঘুম পড়বি। তাই তাই মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা কীর্তন নয়।
সোনাই, দেখো তোমার সামনে দুটো বেলুন আছে, একটা ব্লু একটা গ্রিন।
কি? হ্যাঁ হ্যাঁ
দুটো বেলুনে দুটো গিফট আছে, একটা তোমার একটা আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি কোনটা নেবে বলো? গ্রিন বেলুনটা?
হ্যাঁ
তাহলে গ্রিন বেলুনটা ফাটিয়ে দেখো কি আছে। কি পেয়েছো? Mango juice.
হ্যাঁ।
যা, এবার আমি দেখি আমার কি আছে। ও, আমি তো চিপস পেয়েছি।
তাহলে তুমি চিপস খাও, চকলেট।
সোনাই, কি খাচ্ছ ওটা? চকলেট খাচ্ছ? আমাকে দেবে না? দিয়ে দিলে এতটা? আমি খেয়ে নেবো তো।
আর আমার এটা
তোমার অতটা আছে? Thank you.
মামা গেছিল এখানটায়, বাবা গেছিল, আর আমাকে নিয়ে যাওনি এখানটায়।
হ্যাঁ,
এই চা খেয়েছি না,
তোমাকে নিয়ে যাইনি? এটা কি বের করেছো তুমি? এটা তো আমার আর পাপার বিয়ের ভিডিও।
আর আমার, হ্যাঁ, আর আমাকে নিয়ে যাওনি।
তোমাকে?
হ্যাঁ,
ও, তুমি তখন ছিলে না, তোমাকে কি করে নিয়ে যাবো বলো? সোনাই, আজকে তুমি কি রান্না করছো?
কি? আলুর চিপস।
আলুর চিপস বানাচ্ছো? তো কেমন করে বানাই দেখাও।
হ্যাঁ
কড়াইটা বসালে গ্যাসের উপরে, এবারে ঝুড়িতে আলু আছে, আলুগুলো দিয়ে দেবে কড়াইতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আলু দেওয়া হয়ে গেছে, এবারে চাপা দিয়ে দেবে। ও চামচ দিয়ে নাড়বে।
না, এবার
এবার ঢাকাটা তোলো, দেখি কেমন চিপস হয়েছে।
মনে হলো হয়ে গেছে চিপস।
হয়ে গেছে, হ্যাঁ ঢাকাটা তোলো তো। ওরে বাবা, সত্যি সত্যি তো চিপস হয়ে গেছে, আলু চিপস।
হ্যাঁ, এটা পেঁয়াজ দেওয়া আছে, খাই। অনেক টেস্টি।
টেস্টি।
भाई जल्दी जूस दे दो, लड़ाई होने वाली है। एक और दे दो, लड़ाई होने वाली है। एक और दे दो, लड़ाई होने वाली है।
अरे पर लड़ाई होगी कब?
पैसे तो मांगो।
হয়েছে হয়েছে, পা পরিষ্কার হয়ে গেছে, এবার বন্ধ করো জল। পা পরিষ্কার হয়ে গেছে, এবার বন্ধ করো, কল বন্ধ করো।
দাঁড়াও আগে আমার জুতোটা।
জুতো ধুতে হবে না। হয়েছে হয়েছে, পরিষ্কার হয়ে গেছে, বন্ধ করো এবার কল। পরিষ্কার হয়ে গেছে, এবার কলটা বন্ধ করো। জুতো পরিষ্কার হয়ে গেছে, কল বন্ধ করো তাড়াতাড়ি। জুতো পায়ে দাও। পরিষ্কার হয়ে গেছে তো? আর নোংরা পা দেবে না কিন্তু।
দাঁড়াও আগে আমার।
লাও। কি ওরম করে, ওইরকম করে গাড়ি চালায় নাকি? কে গাড়ি চালায় ওরকম করে মুখ গুজে? গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। ওরকম মুখ নিচু করে গাড়ি চালাতে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। ঠিক করে চালাও।
আমার দেখবো আমি কেমন করে বেলুন ফোলাতে পারি।
তুমি বেলুন ফোলাতে পারো? ওকে দেখাও। বাহ, এই তো সোনাই তো বড় হয়ে গেছে, বেলুন ফোলাতে শিখে গেছে। বাহ, দারুণ হয়েছে। বাহ বাহ, দারুণ হয়েছে, অনেক বড় হয়েছে তো। তুমি তো সত্যি বেলুন ফোলাতে শিখে গেছো। বাহ, অনেক বড় হয়েছে। এই সত্যি সত্যি বেলুন ফোলাতে শিখে গেছে সোনাই।